পয়লা জুন ভোটের দিন দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকছে। সঙ্গে বইতে পারে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। অপেক্ষাকৃত বেশি বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর সহ বেশ কিছু জেলায়। ঠিক কি পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস, কোথায় কত বৃষ্টি হবে, অপেক্ষাকৃত কোন জেলাগুলিতে বেশি বৃষ্টি, কলকাতার জন্য বা কি পূর্বাভাস থাকছে, আমরা বিস্তারিতভাবে জানবো। সরাসরি অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, কি বলছে হাওয়া অফিস?
উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতায় লোকসভা নির্বাচনের সপ্তম অর্থাৎ শেষ দফার ভোট গ্রহণের দিন আগামী পয়লা জুন বৃষ্টি বিঘ্নিত হতে চলেছে। এর মধ্যে আনুপাতিক হারে দক্ষিণ চব্বিশ পরগনায় বেশি বৃষ্টি হবে, অর্থাৎ ডায়মন্ড হারবার, জয়নগর, মথুরাপুর, যাদবপুর সহ একাধিক লোকসভা কেন্দ্রের নির্বাচন বৃষ্টি বিঘ্নিত হতে পারে, এমন একটা আশঙ্কার কথা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ সেদিন বৃষ্টি পাবে, তবে বৃষ্টির আনুপাতিক হার কলকাতাতে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সেদিন কিছুটা কম হতে চলেছে। কিন্তু বজ্রবিদ্যুৎ সহ এক বা একাধিক স্পেলের বৃষ্টি এবং সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, যার সম্ভাব্য গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, এটা ভোটের যে উৎসব, এই উৎসবের রং কিছুটা হলেও বিঘ্নিত করতে পারে। এছাড়াও আজকের পর থেকে দক্ষিণবঙ্গে ধাপে ধাপে একটু একটু করে বৃষ্টি বাড়বে। একেবারে সামান্য বিক্ষিপ্ত বৃষ্টি দিয়ে আজ শুরু হবে দক্ষিণ কলকাতার বৃষ্টি সফর এবং আগামীকাল এই বৃষ্টির সম্ভাবনা চল্লিশ শতাংশ, পরশুদিন পঞ্চাশ থেকে ষাট শতাংশ এবং তার পরের দিন অর্থাৎ যেদিনের কথা দিয়ে তুমি তোমার প্রশ্ন শুরু করছো পয়লা জুন, সেদিনকে কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা বা শতাংশ প্রায় সত্তর শতাংশ। অর্থাৎ এইভাবে দেখতে গেলে যে বিপুল পরিমাণের জলীয় বাষ্প এই রিমাল দক্ষিণবঙ্গের পরিমণ্ডলে ছেড়ে গিয়েছে, তারই প্রভাবে এই বৃষ্টি, এবং যতক্ষণ না পর্যন্ত বৃষ্টি হচ্ছে ততক্ষণ পর্যন্ত গোটা দক্ষিণবঙ্গ, তা সে গাঙ্গেয় বঙ্গই হোক, পশ্চিমাঞ্চলের জেলাই হোক বা উপকূলের জেলা, ঘেমে নে একেবারে অস্থির হবে। কারণ ঘড়ির কাঁটায় যখন সবেমাত্র সকাল সাড়ে সাতটা বাজে, এই মুহূর্তে কলকাতার যে নাওকাস্ট ফিগার, সেখানে আমরা দেখতে পাচ্ছি জলীয় বাষ্পের পরিমাণ একষট্টি শতাংশের কাছাকাছি। অর্থাৎ এখনই যদি একষট্টি শতাংশ জলীয় বাষ্প বাতাসে থাকে, তাহলে বেলা এগারোটা সাড়ে এগারোটার পর পরিস্থিতি কোন ঘর্মাক্ত চেহারা পেতে চলেছে তা বোধহয় খুব সহজে অনুমান করা যায়।
অয়ন, রিমাল সংক্রান্ত আপডেটও নেব। ঘূর্ণিঝড় রিমাল তো ক্রমশই তার শক্তি এবার ক্ষয় হচ্ছে, তো সেই সংক্রান্ত কি আপডেট রয়েছে?
একটি অত্যন্ত সাধারণ নিম্নচাপ হিসেবে এই মুহূর্তে রিমাল বাংলাদেশের শ্রীমঙ্গলের ওপর আড়াআড়িভাবে অবস্থান করছে এবং তার অভিমুখ হচ্ছে আমাদের ভারতবর্ষের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো। এরপর ধাপে ধাপে আজকে বিকেলের মধ্যে রিমাল, অর্থাৎ এখন তাকে আর রিমাল নামে ডাকা যাবে না, এই নিম্নচাপ সেটি শিলং গুয়াহাটি, ত্রিপুরা, আগরতলা হয়ে একেবারে মণিপুর মিজোরাম সীমান্তে যাবে। আজ রাতের মধ্যে সিস্টেমটা বিলীন হয়ে যাবে অথবা মায়ানমার উপকূলে প্রবেশ করবে এবং খুব সামান্য বিক্ষিপ্ত বৃষ্টি ঘটাবে। তার যাবতীয় শক্তি ইতিমধ্যেই শেষ, কিন্তু তার ল্যাজের যে ঝাপটা, যে ঝাপটার জেরে কলকাতা সোমবারও বৃষ্টি পেয়েছে, খুব সামান্য বৃষ্টি দক্ষিণবঙ্গের কিছু জেলা মঙ্গলবারও পেয়েছে, সেই ল্যাজের ঝাপটার পরে অবশিষ্ট রয়ে গেছে শুধুমাত্র জলীয় বাষ্প। এবার যেহেতু এখন আকাশে এই মুহূর্তে রোদের দেখা মিলছে, অতএব এই জলীয় বাষ্পগুলি আবারও পরবর্তীকালে বৃষ্টিপাত ঘটাতে পারে। এবং আবারও বলছি, বৃষ্টিপাতের যে প্রবণতা বা সম্ভাবনা সেটা আজকের পর থেকে একেবারে পয়লা জুন পর্যন্ত একটু একটু করে বৃদ্ধি পাবে।
হুম,
এটাও কিন্তু পরোক্ষে রিমালের প্রভাব, বা বলা ভালো রিমালের ছেড়ে যাওয়া জলীয় বাষ্পের প্রভাব।
ধন্যবাদ অয়ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।